নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী মানে বিশাল একটা ব্যাপার। তাই আমি এখানে একটা টিফিনের ব্যবস্থা করেছি। এই টিফিনটি জামাইদিকে অনায়াসেই দেওয়া যেতে পারে আর খেতে খুবই সুন্দর। আমি কিভাবে বানাচ্ছি দেখার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন, এখানে আমি কিন্তু এই যে পনিরটি পনিরটি আমি নিজেই তৈরি করেছি। বাড়িতে অনেক দই রয়ে গেছিলো, সেই দইকে ছানা কাটিয়ে পনিরটি তৈরি করেছি। পনির কিন্তু খেলে বোঝাই যাবে না যে আমি টক দই দিয়ে আরে বানিয়েছি বলে, খেতে পুরো দোকানের মতোই। এখন আমি লবণ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে সব পনিরগুলি ভেজে নেব। এই মাঝেরগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি, নিয়ে সবগুলি ভালো করে ভেজে নেব। এখন পেঁয়াজ আর ক্যাপসিকাম বড় বড় করে কেটে রেখেছিলাম, এগুলিও অল্প লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব, হালকা করেই ভাজবো। এগুলি এখন ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, গোটা জিরে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে অল্প পেঁয়াজ দিয়ে পেঁয়াজ লাল করে ভেজে নেব। এক চামচ আদা রসুনের পেস্ট, হলুদ, জিরে, ধনে, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, অল্প হিং দিয়ে তেলে এক মিনিট কষে নেব। তারপরে পেস্ট করা মশলাটি দিয়ে দেব। মশলা দিয়ে দু তিন মিনিট আমি ভালো করে কষবো, অল্প জলও দিয়ে দেব। আর এক চামচ এখানে পোস্ত বাটা দিয়েছি। সব মশলা পাঁচ মিনিট কিন্তু ভালো করে কষতেই হবে। মশলা যত ভালো কষা হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই বাড়বে। এখন মশলা খুব ভালো কষা হয়ে গেছে। এখন ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দেব। আর জলও দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। পনির দিয়ে দেব। পনির দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু রান্না রেডি হয়ে যাবে। আর স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এখানে এখন আমি একটু বাটার দিয়ে দিচ্ছি। আমি এখানে গরম মশলা একটুখানি দিয়েছি, আমরা একটু কমই গরম মশলা খাই, আপনারা একটু বেশিও দিতে পারেন। চলুন, এখানে আমি পরোটা বানাবো, তার জন্য ময়দাটি ভালো করে মেখে নেব। ময়দার মধ্যে লবণ আর তেল দিয়েছি, তেলের মধ্যেই জল দিয়ে ভালো করে মেখে নেব। এখানে আমি আলাদা করে তেলকে মাখছি না, জল দিয়ে একসাথে মাখলেও দেখবেন এইভাবে যদি পরোটা বানানো যায় না, পরোটাটা খুবই নরম হয়। আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। এই ময়দা মাখা হয়ে গেছে, এখন তেল বুলিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। দেখুন, এখানে আমি একটা বাটিতে দু চামচ ময়দা আর দু চামচ তেল দিয়ে একটা লিকুইড বানিয়ে নিচ্ছি পরোটা বানানোর জন্য। এখন আমার ময়দাটা দশ মিনিট রাখা হয়ে গেছে, ময়দাটা খুব নরমও হয়েছে। এখন আমি রুটির আকারে সব নেচি কেটে নেব। এই দেখুন, আমার সব নেচি কাটা হয়ে গেছে। এখন একটি একটি করে সব নেচিগুলি পাকিয়েও নেব। এখন আমার সব নেচিগুলি পাকানো হয়ে গেছে। চলুন এখন বেলতে শুরু করি।
অনেক ভাঁজযুক্ত চৌকো পরোটা বানাবো। এইভাবে একবার হলেও বাড়িতে বানাবেন আমরা, আর বানিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন কত সুন্দর বেলা হয়েছে। এখন এই লিকুইডটি পুরো পরোটার মধ্যে বুলিয়ে দেব, দিয়ে অল্প ভাঁজ করে নেব। এইভাবে ভাঁজ করে নেব। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এইভাবে বানিয়ে সকালে বিকালে জলখাবারেরও রাখতে পারেন, আর টিফিন বক্সেও দিতে পারেন। টিফিন বক্সে দিলেও সবাই খুব আনন্দ করে খাবে। এইভাবে পরোটা বানিয়ে যদি রেখে দেন সারাদিন নরম থাকবে, এই পরোটাটা শক্ত হবে না।
একইভাবে সব পরোটাগুলি বেলে নেব। কালকে জামাই ষষ্ঠী, তাই ভাবলাম কিছু একটা বানাই আর আপনাদের সাথে শেয়ারও করি। খুবই কম সময়ে তাড়াতাড়ি বানিয়ে নিতে পারেন, আর বিকালে সকালে টিফিনের জন্যও দিতে পারেন।
এইভাবে বানিয়ে দিলে সব জামাইয়েরাই আনন্দ সহিত খাবে। আমি যেইভাবে বানিয়েছি একবার হলেও বাড়িতে বানাবেন, আর যদি বানান আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন আমার সব পরোটাগুলোই বেলা হয়ে গেছে। এখন চলুন একটু একটু করে সেঁকে নেব। তা বসিয়ে দিচ্ছি, তা গরমও হয়ে গেছে। দেখুন এইভাবে সেঁকে নেব। পরোটাগুলো দেখুন কত সুন্দর ফুলছে, ফুটবলের মতো ফুলে যাচ্ছে। এখন আমি ব্রাশে করে দুদিকেই তেল বুলিয়ে দেব। দেখুন পরোটাটা খুব সুন্দর হয়েছে। একইভাবে সব পরোটাগুলি আমি সেঁকে নেব। আর আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর অনেক অনেক শেয়ারও করবেন। দেখুন একটা ছিঁড়ে দেখিয়েও দিচ্ছি কত সুন্দর নরম হয়েছে আর অনেক ভাঁজ হয়েছে। দেখুন পরোটাটা দেখতে যতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু খুবই মজার, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই পরোটাটা ছেঁড়া দেখে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই যে কতটা নরম হয়েছে, আর খেতে সত্যিই, আর এই পনির দিয়ে খেতে সত্যিই দারুণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর ইউটিউব থেকে দেখলে ফলো করবেন। নতুন বন্ধুরা এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন, আমাকে সহযোগিতা করে যান। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে মমতাজ কিচেনে। ধন্যবাদ।